আসসালামু আলাইকুম। ঢাকা থেকে ভাঙ্গায় ট্রেন ভাড়া প্রস্তাব করা হয়েছে বাসের চেয়ে বেশি। সবার মাথায় ঢুকে না, এটা কিভাবে সম্ভব? সারা জীবন জেনে এসেছি ট্রেন ভাড়া বাসের চেয়ে কম হয়, তারপরে সরকারি ট্রেন, এখানে তো ট্রেন ভাড়া অনেক কম হওয়ার কথা বাস ভাড়ার তুলনায়। ব্যাপারটা আমার মাথায় ঢুকতেছে না আসলে কি করে সম্ভব, কার স্বার্থে এসব করা হচ্ছে। আন্তনগর তূর্ণা এক্সপ্রেস ট্রেনের শোভন চেয়ারের বসে নন এসি ঢাকা চট্টগ্রাম যেতে ভাড়া লাগে 345 টাকা, এসি চেয়ারে ভাড়া লাগে 656 টাকা। এই পথের দূরত্ব 321 কিলোমিটার। অন্যদিকে ঢাকা থেকে পদ্মা সেতু ফরিদপুর ভাঙ্গা দূরত্ব 77 কিলোমিটার। এই গন্তব্য যেতে আন্তনগর ট্রেন নন এসি ভাড়া গুনতে হতে পারে 350 টাকা, এসি চেয়ারে গেলে 667 টাকা। কেন ভাই এত ভাড়া কেন? কার স্বার্থে এসব করা হচ্ছে? ঢাকাতে যেসব ট্রেন চলাচল করবে সেগুলোর জন্য এমনই ভাড়া প্রস্তাব করা হয়েছে রেলওয়ে কমিটি, প্রস্তাব করেছে রেলওয়ে কমিটি। এখন প্রস্তাবটি রেল মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষায় আছে। রেলওয়ে সূত্র বলছে প্রস্তাবিত ভাড়া হারে অনুমোদিত হতে পারে। এমনটা হলে বাসের চেয়ে এই পথে ট্রেনে যাত্রীদের বেশি ভাড়া গুনতে হবে। রেল কর্তৃপক্ষ বিশ্লেষণ এসেছে ঢাকা থেকে ভাঙ্গা পর্যন্ত নন এসি বাসের ভাড়া 250 টাকা আর এসি বাসের ভাড়া 500 টাকা। ভাড়া প্রস্তাবের ক্ষেত্রে প্রতিটি গন্তব্যের বাস্তব দূরত্বের সাথে পদ্মা সেতু ও গেন্ডারিয়া কেরানীগঞ্জ পর্যন্ত উড়াল পথের জন্য বাড়তি দূরত্ব যোগ করেছে রেলওয়ে কমিটি। এর ফলে ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট, ঢাকা রাজশাহী পথের তুলনায় ঢাকা ভাঙ্গা পথে যাত্রীদের বাড়তি ভাড়া গুনতে হবে। পদ্মা সেতুর প্রতি কিলোমিটারকে 25 কিলোমিটার দূরত্ব ধরা হয়েছে। একে রেলওয়ে পয়েন্ট চার্জের জন্য বাড়তি দূরত্ব বলছে। আর গেন্ডারিয়া থেকে কেরানীগঞ্জ পর্যন্ত উড়াল পথের প্রতি কিলোমিটার ধরা হয়েছে 5 কিলোমিটার। এজন্য ঢাকা থেকে ভাঙ্গার প্রকৃত দূরত্ব 77 কিলোমিটার হলেও রেলওয়ে আদায় করতে চায় 353 কিলোমিটার দূরত্বের ভাড়া। এটা আসলে কার সাথে করা হচ্ছে আমার জানা নাই। বাস মালিকদের স্বার্থ দেখা হচ্ছে কিনা সেটাও আমার জানা নাই। তবে এটা কখনোই হতে পারে না। এটা কিভাবে সম্ভব? বাসের চেয়ে ট্রেনের ভাড়া, যেখানে প্রতি 10 মিনিট অন্তর অন্তর বাস চলে আর মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা ভাঙ্গা চলে যাওয়া যায়, সেখানে ট্রেন কিন্তু 2 ঘন্টা 2.5 ঘন্টা আগে যেতে পারবেন না। আর তাছাড়া ট্রেন নির্দিষ্ট সময়ে স্টেশনে পৌঁছাতে হবে, তারপর পরে ট্রেন ধরতে হবে। এবং ট্রেনটা ভাঙা মনে সরাসরি যাবে না, মাঝখানে মনে হয় প্রায় 8-10টা স্টপেজ ধরে তারপর ভাঙ্গা যাবে। তো এইখানে এত টাকা ভাড়া হলে কিভাবে সম্ভব?
আপনাদের একটা মজার তথ্য দেই, সেটা হলো বাংলাদেশে প্রতি 1 কিলোমিটার রেলওয়ের জন্য 8 জন কর্মচারী কাজ করে, বাট তারপর কিন্তু রেলওয়ে লস প্রজেক্ট। প্রতি বছর রেলওয়ে লস 2000 কোটি টাকা। আর ভারতে প্রতি 1 কিলোমিটার ট্রেন লাইনের জন্য 9 জন কর্মচারী কাজ করে, বাট তারা কিন্তু লাভজনক প্রতিষ্ঠান। ভারতে কিন্তু অনেক লাভ করে। আমার কাছে ব্যাপারটা মোটেও ভালো মনে হচ্ছে না, মোটেও মেনে নিতে পারতেছি না যে এত টাকা ভাড়া কেন দিব। সরকারি প্রতিষ্ঠান ভাড়া হবে কম, বাসের চেয়ে কম হবে ভাড়া। আসলে এই ব্যাপারটা মানে রহস্যজনক যে কেন এত টাকা ভাড়া আদায় করা হচ্ছে সাধারণ পাবলিকের পকেট থেকে। এত টাকা খরচ করে রাস্তা বানানো হলো, তারপর এত টাকা ভাড়া আদায় করা হলো। আমরা কি এতই বড়লোক হয়ে গেছি যে এত টাকা ভাড়া দিয়ে রেলপথে চলাচল করব? আমার তো মনে হয় এতে যাত্রী পাওয়া যাবে না। আপনারা কি বলেন, এতে কি যাত্রী পাওয়া যাবে? যেখানে 10 মিনিট পর পর বাস আছে, ভাড়া 200 টাকা, এসি বাসে ভাড়া 500 টাকা, সেখানে বাড়তি ভাড়া দিয়ে কেউ কি ট্রেনে যাতায়াত করবে যেখানে সময় বেশি লাগবে? প্রশ্নটা আপনার কাছে করে গেলাম, আপনার উত্তরটা দিবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।